আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ছয় অক্টোবর রোজ রবিবার আমি রাজশাহী সিটি হাটে আজকে দুইটি পর্ব করার ইচ্ছা আছে। তো আমার প্রথম পর্বে বাচ্চা গরু, ষাঁড় গরু এবং ফাইনালি গাভী গরুর দেওয়ার ইচ্ছা আছে দুই মিনিট। আর সেকেন্ড পর্বে আপনাদেরকে বলদ এবং মহিষ এর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, প্রথমে আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা এই কুরবানিতে আসার মতো একটা গরু, মোটামুটি নব্বই কেজি ওজনের একটা গরু। কালারটা আপনারা দেখতে পাচ্ছেন পাখরা কালার, ওই পারে একটা লাল জরুনের মতো একটা আনকমন একটা ছাপ আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গরুটার দাম আমরা ভাইকে জিজ্ঞেস করছিলাম, তো ভাই সত্তর চাইলেন নাকি? পঁচাত্তর চেয়ে সত্তর লাস্ট বলে দিয়েছে ভাই। তো ফাইনালি এটাকে আমি ষাট হাজার ভাঙতে বলি, তো ভাই ষাট হাজারে আসবে না, ষাট হাজারে কি আসবে? ষাটের কিছুটা উপরে ভাইয়ের চাহিদা। তো আমরা এই ধরনের ছোট গরুগুলো এখানে বেশ ভালোই উঠছে। আর সর্বশেষ আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে হাটে। এখন গত হাটে মোটামুটি দাম কম গেছিলো গরুর দাম, যদি আপনারা জিজ্ঞেস করেন কেমন যাচ্ছে, তো গত হাট অনুযায়ী মোটামুটি দাম এখন কম আছে, তার প্রমাণ গরুওয়ালারগুলোর দাম এই বোঝা যাচ্ছে। ভাই এটা কত দাম চাচ্ছেন?
ভাই বাহাত্তর চাচ্ছি, বেচা কিনা ভাই সত্তর নিচে এক হাজার নিচে বেচবো দিয়ে।
বেচা কিনা কেমন? এক আধ হাজারের নিচে বেচবেন। দর্শক, কিছুদিন আগে এই গরুগুলো মোটামুটি পঁচাত্তর আশিতে বেচা কেনা হচ্ছিল, সেই গরু এখন চাওয়াই হচ্ছে সত্তরের নিচে। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা যদি ওজন বলতে চাই তো নব্বই কেজি ওজন হবে। এই কুরবানিতে আসার মতো, মানে এই কুরবানিতে উপযুক্ত হওয়ার মতো একটা গরু। দাঁত তো হয়নি, দাঁত হয়ে যাবে। তো এটা ফাইনালি কি দামে বেচবেন? ষাটের নিচে আসতে পারবেন? ষাটের নিচে আসতে পারবে না। এখানে যে কয়টা গরু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সব একই বাজেটের। এইটা একটু ছোট গরু, এইটা মোটামুটি পঁচাশি কেজি বা আশি কেজি ওজনের গরু, কালো গরুটা, এবং কুরবানিতে উপযুক্ত হবে। আপনারা এই গরুটার দাম কত যাচ্ছেন? সত্তর বাহাত্তর। এটা একটু বেশি দাম চাইলেন তো, আপনার এর চাইতে বড় গরুগুলো সত্তর দাম চাইছে। বেচবেন কত? তো পঞ্চান্নতে আসবে? পঞ্চান্নতে দিবেন? পঞ্চান্নতে দিবেন না। পাশে আমরা একটা লাল গরু, এটার দাম দর করি। এইটার ওজন প্রায় পঁচাশি নব্বই কেজি হবে। এটা দাম কত যাচ্ছে ভাইয়া? আটাত্তর। বেচা কিনা কেমন কি? ষাটের মধ্যে আসবে? ষাট। আমরা এখানে একটা এখানে একটা হাসা রং গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর না নাকের ডগাটাও হাসা। এই গরুটা একটু ওজনে হালকা, আশি কেজি ওজন হতে পারে। এটা কুরবানিতে উপযুক্ত হতেও পারে, আবার নাও হতে পারে, সংশয় আছে। এটার দাম কত যাচ্ছেন? বাহাত্তর হাজার। বেচবেন কততে?
পঁয়ষট্টি নিচে হবে না, পঁয়ষট্টি
পঁয়ষট্টি পার হতে হবে, উনি বলে দিয়েছে পঁয়ষট্টি নিচে আসবে না। ষাটে দেবেন কি? ষাট এই গরুটা পালার জন্য উপযুক্ত গরু, পালন করার জন্য। সুপ্রিয় দর্শক, রাস্তায় যেসব গরুর ঢুক উঠছে দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচুর গরুর আমদানি, কিন্তু বৃষ্টিতেই মনে হয় হাটটা আজকে একটু বিঘ্নিত করছে হাটের বেচা কেনাটাকে। আমরা প্রথমে রাস্তাতে এখানে একজোড়া সুন্দর গরু আছে, এইগুলো গরুওয়ালার সঙ্গে আমরা কথা বলবো। একটু দূরে টানেন ভাই, একটু ওই দিকে টানেন, গরুটা পুরো দেখাই। এই গরুটা পা থেকে শুরু করে একদম এ পর্যন্ত খুবই সুন্দর গরু, তিন মণ গায়ে গোস্ত আছে, শাহিওয়াল জাতের গরু।
তিন মনের বেশি হবে, চার মন গোস্ত হবে।
না, তিন মণ ধরতে হবে যাতে, দর্শক আমি একটু কমিয়েই বললাম, তিন মণ একটু বেশি হতে পারে। বয়স হয়নি যেহেতু বাচ্চা গরু, ওজন কম হবে। ওই পারের গরুটা একটু বেশি ভালো। আমরা যদি এ পাশে দেখাই, আসলে এক হাতে ছাতা ধরে এই করা সম্ভব হচ্ছে না। দেখ এই গরুটা খুব সুন্দর। তো আমরা দাম দরকার। ভাই নাবিক ভাই কত দাম যাচ্ছে ভাইয়া?
ভাইয়া দাম চালে দুইশো ষাট চাওয়া দাম।
এই ভাই, এই ভাই একবারে ছোট্ট দাম কি বেচা কিনা দাম?
পঁচিশ হলে বেচা।
দুইশো পঁচিশ, মানে একশো কত সাড়ে বারো করে পিস চাচ্ছে আর কি। তো এটা কি দুইশোর মধ্যে আসবে?
না,
দামটা কিন্তু কম চাওয়া হয়েছে, ঠিক আছে, কিন্তু আরেকটু কম হলে দুইশোর মধ্যে হলে ভালো হতো।
না না না
দুইশোর মধ্যে আসবে কি?
নাই শোনা।
মানে দুইশোর মধ্যে বেচবে না। এখানে দেখছেন ক্রস জাতের গরুগুলো খুবই ভালো ভালো গরু উঠছে। আমি রেগুলার এদেরকে দেখাই, এগুলো নাটোর থেকে আসে। আর এইখানে একটা কালো গরু, খুবই সুন্দর মানের গরু। ভাই এটা দাম কত যাচ্ছেন? নাভিটা দেখছেন, কত দাম চাচ্ছেন ভাইয়া?
লাগান নতুন লাগান শেপ টানেন ভাই, চা পঁয়ষট্টি ভাই।
আর কাস্টমার দেখছে নাকি?
হ্যাঁ ভাই দেখতেছে ভাই,
কত দাম দিচ্ছে দিচ্ছে ওরা? একশো চল্লিশ ভাঙতে বলছে, মানে একশো তিরিশে নেওয়ার ইচ্ছা আছে আর কি। ওজনের কথা বলতে গেলে চার মণ চার মণ ধরতে হবে, যেহেতু কাঁচা গরু বা বাচ্চা গরু একটু চার মণ ধরতে হবে।
সাড়ে চার মন আছে,
একবারে পুরোটাই ব্ল্যাক, পিঠের উপর দিয়ে একটু লালের একটা আভা আছে এবং মাথার শিংয়ের কাছে একটু লালের চিহ্ন আছে। দর্শক, যারা হাটের মধ্যে বাঁশে গরু বেঁধে রাখে তাদের চাইতে যারা গরু এমনি সিঙ্গেল সিঙ্গেল কষ্ট করে ধরে আছে এদের মানসিক স্ট্রেসটা একটু বেশি হয়, যার কারণে এদের কাছ থেকে গরু কিনলে আপনি কিছুটা কম আশা রাখতে পারেন। এটা আমার ব্যক্তিগত মতামত। ভাই এটার দাম ভাই দাম কত যাচ্ছেন এটার? একশো তিরিশ। আর ভাই কত দাম বললো?
ভাই রে কথা বাদ দেন, যার যেটা মন লাগে সে
কি একশো দশের নিচে আসবে? একশো দশ ভেঙে আসবে? ফাইনালি কি দাম বেচবেন? ছোট দাম একশো আঠারো উনিশ এরকম। এ নেপালি কত? এটা একটা ক্রস নেপালি, মোটামুটি একশো কেজি ওজনের। কত দাম? পঁচাশি। এটা কি পঁচাত্তর, পঁচাত্তরের দিকে আসবে?
এখানে অনেকগুলো গরু, আসলে বৃষ্টির কারণে সব ভিতরে চলে যাচ্ছে। এই দেশি গরুটা কত দাম এটার? এটা একটা শুকনো হাড্ডি টাইপের গরু, একশো দশ কেজির মতো ওজন হবে। কত দাম এটার? গায়ে হাত পা লম্বা আছে, দামটা একটু বেশি চাইলো। এটা একশো ভেঙে নিয়ে আসতে হবে নব্বইয়ের মধ্যে। নব্বই আসবে গরুটা? নব্বই নব্বই হবে? এক লাখ পনেরো।
ভিডিও ক্যামেরা না, এখন বলছে নব্বই পঁচানব্বই পর্যন্ত বলছে।
বেচা কিনা কেমন কি? নব্বই পঁচানব্বই আপনি দেননি? মানে আপনার ইচ্ছা আছে যে পঁচানব্বই একটু বাড়িয়ে নেবেন এক দুই হাজার, একশোর নিচেই বেচা কিনা হবে, কিন্তু নব্বইয়ের উপরে। এর মাথাটা একটু আনকমন মাথা, ঢিপ মাথা দেখতে পাচ্ছেন।
মামু এটার দাম কত ক্যামেরা?
আর এই কালো গরুটার দাম কত? কত দাম?
একশো দশ।
একশো দশ। এই বেচা কিনা কি নব্বই নিচে আসবে? নব্বইয়ের উপরে বলছে। এখানে যেসব গরুগুলো দেখছেন দেশাল বাচ্চা, মানে দেশি গরু, দেশাল গায়ে গাভীর পেটের বাচ্চা। তো এগুলো দাম কেমন কি চাচ্ছেন ভাই? এগুলোর ওজন?
তিয়াত্তর চাহাচ্ছি,
আর এটা কি ছোটটা কত? ছোটটা
আটান্ন চাহাচ্ছি।
আটান্ন, মানে আটান্ন। পঞ্চাশ ভেঙে পঁয়তাল্লিশে বেচা কেনা হবে? একটু বেশি হবে নাকি? এখানে আরও যেগুলো আছে দেশি বাচ্চাগুলো যারা কম বাজেটে চান, এখানে এগুলো অনেকগুলো আছে। এই তিনটাই কি আপনার? এই দুইটার দাম কত যাচ্ছেন? দেড়শো পঁচাত্তর করে। এত দাম চাওয়ার কারণ কি? তাই শুধু দাম চাইলে হবে, বেচতে তো হবে। ভাই কত জিএম ভাই কত এটা আপনার? পঞ্চান্ন হলে যে এইটা হচ্ছে দাম, গরু যেমন দাম তেমন। জিএম ভাই পঞ্চাশের নিচে কি হবে না? হাটের মধ্যে সকল অর্ডিনারি গরুর মধ্যে একটা আনকমন গরু পাওয়া গেছে, নেপালি শিংটা দেখতে পাচ্ছেন। গরুটা চুটের জন্য এবং শিংয়ের জন্য খুবই সুন্দর দেখাচ্ছে। আমার পরিচিত ভাইয়ের গরু। তো ভাই ছোট দাম বলে দিতে হবে একবারে। আপনার গরুটা কি দাঁত হয়েছে? প্রথমে বলেন দাঁত হয়েছে কি? দাঁত হয়নি। দাম চাইলে তিরিশ, না চাইলে কত? পনেরো। এটা হচ্ছে হাটের একটা সুর, দাম চাইলে এত, না চাইলে এত। তো যাই হোক, গরুটার যদি ওজন বলতে হয় তো মোটামুটি তিন মনে তিন মন হবে আর কি। গরুটা যেহেতু কাবু হয়ে আছে তাই ছোট মনে হচ্ছে, বৃষ্টিতে কাবু হয়ে গেছে, ছোট হয়ে গেছে। তো এটা ভাইয়া বেচা কিনা কেমন কি? একবারে বেচবা কি? একশো ভেঙে একটা দাম বলো।
একশো ভাঙ্গে হবে না ভাই।
একশো ভেঙে হবে না, লাস্টে ঠিকই বেচবো একশো ভেঙে। এই এই ভাই, হ্যালো ভাই, বেচ বিক্রি করলেন কত দে? কত দে? পঞ্চান্ন দে কিনলেন। খুবই সুন্দর একটা হাসা গরু, পঞ্চান্নতে বেচা কেনা হলো। এত ছোট গরু পঁচাত্তর দাম চাইলেন, বেচবেন কত? তো পঞ্চাশে, ষাটের উপরে। পঞ্চাশ ভাঙতে হবে, এইসব গরু পঞ্চাশের উপরে বেচতে পারবেন না।
সুপ্রিয় দর্শক, আমি বাচ্চা হাটা থেকে বলছি, আজকে চার সরি ছয় অক্টোবর রোজ রবিবার। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা হাটার অবস্থা, বৃষ্টিতে একেবারে খারাপ অবস্থা। তো বৃষ্টির মধ্যে আমি দামদার করবো গরুর, কেমন দাম যাচ্ছে দেখি গরুওয়ালারা। আপনার এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন চাচা?
চা দাম একশো পাঁচ।
একশো পাঁচ। বেচা দাম?
বলেন
একবার বেচা কেনা দাম কত?
বলেন আপনি।
সত্তর।
আচ্ছা দেখেন
সত্তর দিবেন? তো আপনি একশো পাঁচ দাম চাইলেন, এত বড় দাম চাই এত ছোট বাচ্চার? চাচা আসলে খুবই অতিরিক্ত দাম চেয়ে বসেছে। তো আমরা এখানে চারটা গরু আছে। এই ভাইয়া, তোমার এই গরু অ্যাভারেজ কত? অ্যাভারেজ দাম কত যাচ্ছ? সত্তর করে। এগুলো মোটামুটি দাম চাওয়া ঠিক আছে, তারপরেও এগুলো বেচা কেনা হবে দর্শক, ষাট ষাট বা বাষট্টি এরকম বেচা কেনা হবে। তো চাওয়া দামটা একটু বেশি সবসময় হয়, গরুর দাম বেশি চাই। আমরা আপনাদেরকে হাটের ভিতরে বাচ্চা হাটার চিত্রটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আসলে যারা ক্রেতা তারা সব আশেপাশে হোটেলে সেটে গেছে। এই দেশি বাচ্চাগুলো কি কুরবানিতে আসবে? কুরবানিতে হবে। এভারেজ কেমন দাম চা হচ্ছে? এভারেজ এভারেজের দাম কেমন চাচ্ছেন? সত্তর, বাহাত্তর, আটষট্টি এরকম রেটের আছে। আচ্ছা, দেখছিলেন দেশি গরু, এর মধ্যে কিছু কিছু কুরবানিতে চলে আসবে। লাগবে। সুপ্রিয় দর্শক, হাটের মধ্যে একটা আনকমন কালারের ক্রস নেপালি গরু দেখতে পাচ্ছেন। কালারটা একটু আনকমন, ওজন মোটামুটি ধরতে গেলে চার মণ হিসাব তাক করতে হবে। আপনারা দেখছেন গরুটা খুবই সুন্দর গরু। তো আমি গরুওয়ালার সঙ্গে কথা বলে দেখলাম, ও দাম চাইছিল এক লক্ষ ষাট হাজার, ফাইনালে আমি এক লাখ বিশ ভাঙতে বলি। তো ফাইনাল দাম কত কি দেওয়া রাখা যাবে? পঁয়তাল্লিশ। যাক, এটা আমার মনে হচ্ছে তিরিশ ভেঙে নিলে এটা ঠিক হবে। দর্শক, আমি এখন বড় ষাঁড়হাটায় আসছি, যেখানে বড় বড় বিগ বিগ ষাঁড়গুলো বেচা কেনা হয়। তো আজকে এখানে কিছুক্ষণ কিছু গরু আপনাদেরকে দেখাবো দামদার করে। এখানে ভাই আপনার এক জোড়া কার গরু? আচ্ছা, আপনার গরুটা কত দাম চাচ্ছেন? একশো ষাট। দাম বেশি চাইলো। ভাই আপনার এটা কত দাম চাচ্ছেন?
দাম চাই সত্তর হাজার ভাই, একশো সত্তর,
একশো সত্তর। কাস্টমার কত দাম দিচ্ছে?
দেড়শো পঞ্চান্ন।
দেড়শো। আমি তো চল্লিশে চল্লিশ টার্গেট করছিলাম যে একশো চল্লিশ।
জি না ভাই, বলতে পারেন আপনি কিন্তু।
না ঠিক আছে। তো দর্শক দেখছিলেন দাম মোটামুটি দাম চাইলেও বেচা কেনাটা একটু কম। এই কালো গরুটা কত? কালো গরুটা ভাই কত দাম চাচ্ছেন? এই যে এই কালোটা কত?
একশো নব্বই। বেচে কিনা কি দেড়শো ভেঙে? দেড়শো ভেঙা যাবে? আশি ভেঙে বেচবে না। বয়স কয় দাঁত এটার? যদি গোস্তের ওজন বলতে যাই তো সাড়ে পাঁচ মণ হিসাব করতে হবে। আমরা একটু ভিতরের দিকে ঢুকে যাচ্ছি, এদিকেও বড় বড় গরু ঢুকছে। তো এখানে একটা পাখরা গরু আছে, মোটামুটি সাত মণ ওজনের, দেখতে পাচ্ছেন। দাঁত হয়েছে এটা চাচা? দাঁত দুই দাঁত। কত দাম চাচ্ছেন? কত?
পঁয়ষট্টি পঁয়ষট্টি এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি। দর্শক দেখতে পাচ্ছেন প্রায় ছয় মণ ওজনের এই গরুটা, দাম খুবই কম চাওয়া হচ্ছে, ছয় মণের একটু কম হতে পারে। দেখতে পাচ্ছেন সেই রকম মোটা গরু। ভাই বাসা কোথায় আপনার? ঝলমলা পুঠিয়া। এটা বেচবেন কততে ফাইনালি? পঞ্চান্নতে। এক লাখ পঁয়তাল্লিশ আসবে
পঁয়তাল্লিশটা পার করে
তাই? এটা ওটা চৌবাড়িটা। দর্শক দেখতে পাচ্ছিলেন গতকালকে আমরা গত পরশু দিনকে চৌবাড়িয়াতে ভিডিও করেছিলাম এই গরুটা, যেটার অন্ডকোষ প্রায় পাঁচ কেজি ওজনের। পাঁচ কেজি হবে না অন্ডকোষ?
হ্যাঁ, তার তো আরাম
পাঁচ কেজির বেশি হবে। আমি যদি ভালো করে দেখাই, বিশাল সাইজে। সুস্থ গরু, সুস্থ আছে তাই না? সমস্যা নাই। আচ্ছা, তো আমরা এইদিকে একটা খুবই স্পেশাল বাচ্চা আছে। এটা কত গো? এটা কত?
কোনটা?
এটা কত দাম
হ্যাঁ ভাইয়া, দাম চাচ্ছি দুইশো দশ ভাই।
বেচা কিনা?
আপনার কাছে
দেড়শোর মধ্যে আসবে কি?
তাই কি হয় রে ভাই?
চাইলে তো আর হবে না তাই না?
না, ওটাই কথা ভাই।
বাসা কোথায়? বাগমারা।
বাগমারা ভাই।
আচ্ছা, দেড়শোর লগে ভগে হলে এটা আমি চেষ্টা করব।
না ভাই, আশির উপর যেতে হবে ভাই, বয়স হয়নি ভাই।
বয়স কয় দাঁত? বয়স এখনো হয়নি, বাচ্চা গরু,
হ্যাঁ হ্যাঁ
দাঁত ফাঁক হয়েছে। কাছে কাছে। দর্শক গরুওয়ালা দাবি করছে হাটের মধ্যে সর্বশ্রেষ্ঠ গরু তার এক জোড়া গরু। আর আসলে গরুটা খুবই ইউনিক গরু। আপনারা দেখতে পাচ্ছেন যেমন পা, পায়ের পায়ের ওখানে হাঁটুর ওখানে কি হয়েছে এটা?
এভাবে মারে।
ও আচ্ছা আচ্ছা, পাকাতে এটা বসে বসে। তো গরুটার হাইট আমি যদি বলতে চাই তো ষাট ইঞ্চির ওপরেই হবে। চৌষট্টি মাপা আছে আপনার শিওর? বয়সে কয় দাঁত?
চারটে পূরণ হয়নি।
চার দাঁতে, মানে নতুন চার দাঁত। এটার ওজন কেমন হবে আনুমানিক? লাইভ ওয়েট এগারোশো কেজির কথা বলছে, কিন্তু আমার কাছে এরকম মনে হচ্ছে না, কারণ আমি এই ধরনের গরু ওজন দিয়েছি। আমার পূর্ব অভিজ্ঞতা থেকে যা বলতে পারি এটা এক হাজার কেজি আর কি লগে ভগে হবে আর কি। তো ভাইয়ের এখানে ঠিক আর একটা স্পেশাল নেপালি গরু আছে। এটার বয়স কত? চার দাঁত, দুইটাই চার দাঁতের গরু। দর্শক ভাইয়ের ভাই আমার হচ্ছে খুবই পরিচিত মোহনপুরের ভাই। গত হাটেও ভাইয়ের একটা গরু ছিল, তো ভাই এরকম গরুগুলো কালেকশন নিয়ে আসে। খুবই ইউনিক গরু, দুইটা গরু, দুই পিস গরু আসলে ইউনিক। এই গরুটা আরেকটু হটান, এই গরুটা সাইডে হটান এইটাকে।
ইউনিকের জন্য বলছি দর্শক, কারণ হচ্ছে এই গরুগুলো খামারে পালার মতো গরু। এটার যদি ওজনের কথা বলতে যাই তো এটা সাত মনের উপরে আছে, আট মন ধরতে হবে। গরুওয়ালা আট মনের বেশি বলছে। এটার হাইট মোটামুটি আটান্ন ইঞ্চি হাইট আছে আনুমানিক, উনষাট উনষাট ইঞ্চির কথা বলছে গরুওয়ালা। তো আমরা দাম দরের বিষয়টা বলবো। ভাই একবারে ফাইনালি দাম বলে দেবেন, আমার কোনো যারা ভিউয়ার্স আছে, ফলোয়ার্স আছে, তারা যেন ই করতে পারে।
এরা হচ্ছে পাঁচশো বিশ, আর ওরা হচ্ছে সাড়ে চারশো এক পিস।
ওটা সাড়ে চারশো ফিক্সড। আর এটা কত বললেন?
পাঁচশো বিশ।
পাঁচশো বিশ, পাঁচ লাখ বিশ।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি দাম চাইলেন ভাই? মানুষজন এটা কিনে নিয়ে গিয়ে বেচবে কততে?
আমার বাড়ি এগুলা মাল তো কিছুই হয়নি, এগুলা বেরিয়েছে গরু।
না, তারপরেও তো একটা হচ্ছে সিস্টেমের মধ্যে দাম থাকা লাগবে। আপনি হাটে বেচতে আনছেন, তো আমি তো এই গরুটা মোটামুটি তিন লক্ষ টাকার এইদিকে চিন্তা ভাবনা করছিলাম। কি ফাইনাল বেচা কিনা দামটা বলেন, ফাইনাল কি বেচবেন? না, এইসব দামে হবে না, এগুলো দাম শুধু মানুষ শুনবে আর চলে যাবে, কেউ কিনবে না। আর এটা এটা কি আপনার দুইটা মিলে কি ছয়শোর মধ্যে আসবে? দুইটা মিলে ছয়শোর মধ্যে আসবে না। দর্শক, গরু তো যত নয় যেন একটা হাতি, সুবিশাল গরু। এ এ ভাই কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি ভাই দুইশো ষাট।
দুইশো ষাট।
জি।
আরে বয়স কয় দাঁত?
বয়স হয়নি ভাই।
বয়সই হয়নি। আপনার বাসা কোথায়?
নাটোর।
নাটোর। নাটোর থেকে নিয়ে চলে এসেছেন গরু।
জি।
কাস্টমার কত দাম দিচ্ছে ভাই?
কাস্টমার দাম বলেছে দুইশো ভাঙে ভাই।
দর্শক, প্রায় ছয় মণ ওজনের এই গরুটা, এখনো দাঁত হয়নি, বাচ্চা বয়সে আছে। না, সাত মণ না, ছয় মণ ধরতে হবে হিসাবে। বাচ্চা গরু যে দাঁত দাঁত হলে ওজন বেশি হতো।
হ্যাঁ জি।
দর্শক, আমি এখন গাভীহাটায়। আমার একজন ফ্যান গোপালপুর থেকে সাব্বির ভাই অনুরোধ করেছিল আজকে একটু গাভী গরুর ভিডিওটা দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন বৃষ্টির দিনে আসলে গাভীহাটায় আসা একটু কষ্টকর, এদিকে কাদা একটু বেশি। তো আমি কিছু গাভী গরুর দরদাম করে দেখাবো সাব্বির ভাইয়ের অনুরোধে। তো আমরা যে যদি ক্রস জাতের গরু দেখতে চাই, দেখাতে চাই, তো কিছু ক্রস জাতের দাম দর করি। ভাই, আপনার গরুটা কয় নাম্বার বিয়ান এটার? এ বাচ্চাটা তিন বিয়ান। কত দাম চাচ্ছেন? কত? দুই লাখ। দুধ কয় লিটার হয়? দুধ দুই টানে পনেরো। এই দিকটাতে অনেকটা অনেক গরু আছে এখানে, দেশি শাহিওয়াল এবং ক্রস জাতের গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, এবং এখানে বাচ্চা সহ সব গাভী। তো এখানে একটা ভালো ক্রস জাতের বাচ্চা সহ গাভী আছে। কি ছেলে বাচ্চা নাকি চাচা? এটা কয় নাম্বার বিয়ান? প্রথম বিয়ান, কেবল চার দাঁত। দুধ কয় লিটার হয়?
আর ছয় লিটার সাত লিটার করে হচ্ছে। দাম কত যাচ্ছেন? এক লাখ পঁচাত্তর। কত পাইলেন দাম? ওনাকে দেড়শো পর্যন্ত দাম দিয়েছে। বড় গাভী। আর এখানে আমরা শাহিওয়াল গাভী দেখতে পাচ্ছি। বাচ্চা আছে? কই বাচ্চা? ও ভিতরে বাচ্চা আছে। কি বাচ্চা, মেয়ে বাচ্চা না ছেলে? মেয়ে বাচ্চা। প্রথম বিয়ান। কত দাম চাচ্ছেন এটার? এক লক্ষ পঁচিশ। দামটা উনি একদম রিজনেবল দাম চাচ্ছে। দুধ কয় লিটার হয় ভাই? পালান ঠিক আছে। কয় লিটার? পাঁচ কেজি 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 হয়। উনি পাঁচ কেজির দুধের কথা বলছে। তো আমরা এদিকটাতে একটু দেখি, এদিকে আরো সুন্দর সুন্দর গাভী আছে। এই গাভীটা দুধ পড়ছে এবং পালানো খুব সেই রকম। এটা বাচ্চা কই? ভিতরে। কত দাম চাচ্ছেন? দুইশো দশ। কয় নম্বর বিয়ান এটা? যে এটা বাচ্চা দুই নম্বর বিয়ান, দুই লাখ দশ। কাস্টমার কত দাম দিচ্ছে? সত্তর পর্যন্ত দাম দিয়েছে। এটা কি বকনা না গাভী? বাচ্চা তো নাই নাকি? বাচ্চা কই? ওই উপরে ষাঁড় বাচ্চা। কত দাম চাওয়া হচ্ছে এটার?
দাম চাচ্ছে আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছেন, হিউজ দাম চাইলেন। এটার বাচ্চা কোথায় ভাইয়া? ওই যে ওই পাশেরটা ষাঁড় বাচ্চা, ষাঁড়। কয় নম্বর বিয়ান? দেখে তো মনে হচ্ছে বয়স হয়ে গেছে গাভীর।
এরা তিন নাম্বার বিন ভাই।
তিন নম্বর বিয়ান। দাম কত যাচ্ছেন এটার?
দাম বাষট্টি।
এক লাখ বাষট্টি। মেলা দাম চাইলেন তো। আমরা একটু সামনে গিয়ে এই গরুটা দাম দর করি। এই গরুটা একটু কম বয়স্ক মনে হচ্ছে আমার কাছে। এই ভাইয়া, গরু কয় নম্বর বিয়ান এটা? প্রথম বিয়ান। বয়স কত? বয়স চার দাঁতের বয়স। দাম কত যাচ্ছ? কত দেবে? এক লাখ পঁয়তাল্লিশ। কয় লিটার দুধ হয় এটা? দশ থেকে বারো কেজি। অনেক ভালো হয়েছে। এখানে একবার দেশি, দেশিটা কত? দেশি?
দেশে আমার লয় আমাকে লিয়া সহ কি করবে।
ভাইয়ের খুব ইচ্ছা যে একটা ভিডিও করার। ভাই গাভী নিয়ে এসছে। ভাই আপনার গাভীর কয় নাম কয় কয় নম্বর বিয়ান চলছে এটা?
দুই নাম্বার।
দুই নম্বর বিয়ান। বাচ্চা কোনটা এটা? বাচ্চাটা খুব জাদরেল বাচ্চা, ছেলে বাচ্চা নাকি? খুবই জাদরেল বাচ্চা। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। আপনার গাভীটা খুবই হাড্ডি সার, মানে হাড্ডি বের হয়ে গেছে এরকম, তাই না? কাস্টমার কত দাম দিল আপনাকে?
আঠাইশ।
এক লাখ এক লাখ পঁচিশ আঠাশ। বাসা কোথায় আপনার?
কাকরহাট চাত্রা।
চাত্রা কাকনহাট। এটা কত?
এক লাখ পনেরো। এটা একটা আর কি ক্রস গির নাকি?
কি এটা গির গির এটা করাস কেন হবে?
বেচবেন কততে ভাই? নব্বই। শরীফুল ভাই বেচবেন কততে? নব্বই ভেঙে?
ভাই দশের ওপরে, দশের ওপরে ভাই, দশের ওপরে।
নব্বই দিবেন? একশো ভেঙে আপনি দাম বলেন। দর্শক দেখছিলেন মোটামুটি একটা গরু, তিন মনের কিছুটা একটু বেশি হবে, কিন্তু বাচ্চা গরু, দাঁত হয়নি, একদম নেপালি গরু, ক্রস নেপালি। ভাই একশো দশ বা একশোর উপরে দাম চাচ্ছিল, আমি ভাইকে নব্বই বা পঁচানব্বই দাম বলি, একশো ভাঙতে বলি। ভাই একশো ভাঙলে এটা আপনার সাথে কথা বলি। তো শরীফুল ভাইয়ের নাম্বারটা থাকলো, কারো প্রয়োজন হলে আপনারা।